জীবনের শেষ বেলায় এসে মনে হবে এক হাতে জমির জন্য প্রতিবেশীর সঙ্গে ঝগড়া করাটা ছিল ভুল, রাত জেগে মিথ্যা স্বপ্ন বুনে কারোর সঙ্গে চ্যাট করাটা ভুল ছিল, কাউকে কষ্ট দিয়ে কঠিন কথাটা বলাটাও ভুল ছিল, দুর্বল কাউকে ভয় দেখিয়ে নিজের ক্ষমতা দেখানো ভুল ছিল। শেষবেলা মনে হবে ক্লাসের সবচেয়ে মেধাবী ছাত্র না হলেও জীবনে খুব বড় ক্ষতি হয়নি, অনেক টাকা রোজগার করতে না পারলেও বড় কোনো ক্ষতি হয়নি। জীবনের শেষ সময় এসে কষ্ট ছাড়া একটু স্বাভাবিক মৃত্যুই হবে শেষ চাওয়া। শেষবেলা মনে হবে মানুষের দোয়াটাই ছিল সবচেয়ে মূল্যবান সম্পদ, যেটা আমি অর্জন করতে পারিনি। মানুষের মনে কষ্ট দেওয়াটাই ছিল সবচেয়ে বড় ভুল। শ্বাসকষ্টের মাঝে আটকে থাকা নিঃশ্বাসের কষ্ট শুধু মানুষের দোয়াটাই মনে হবে সবচেয়ে মূল্যবান। অথচ এত কিছু ভেবেও আমরা যৌবনকালে নিজেদের নিয়ন্ত্রণ করতে পারি না। জীবনের শেষ বেলায় এসে আবার মনে হবে, আমি কি আল্লাহ সন্তুষ্টির জন্য জীবন কাটিয়েছি? জীবনে যে সুযোগগুলো পেয়েছি সেগুলো কি ঠিকমতো কাজে লাগিয়েছি? যদি কেউ সৎ, ন্যায়পরায়ণ ও আল্লাহ ভীরু জীবন কাটিয়ে থাকেন তাহলে শেষ সময় প্রশান্তি থাকবে। আর যদি ভুলে ভরা জীবন হয় তাহলে শেষ সময় আফসোস বাড়বে। তাই এখন থেকে ভালো কাজ ও ইবাদতে মনোযোগী হওয়া উচিত, যাতে শেষ বেলায় তৃপ্তি নিয়ে বিদায় নিতে পারি। জীবনের শেষ বেলাকে মনে রেখে আজই বদলে যান। একদিন আমাদের সবারই এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তখন কি অনুভব করব, তৃপ্তি নাকি আফসোস? সেটা নির্ভর করবে আজকের কাজের উপর। তাই এখন থেকেই এমন জীবন গড়ুন যাতে শেষ সময় মনে হয় আমি আমার সময় নষ্ট করিনি, বরং ভালো কাজে ব্যয় করেছি, মানুষের উপকার করেছি, কাউকে কষ্ট দেইনি, আল্লাহর দেওয়া সুযোগগুলো কাজে লাগিয়েছি, পরিবার ও সমাজের জন্য কিছু রেখে যাচ্ছি। আমি ভালো মুসলিম হিসেবে জীবন কাটিয়েছি। জীবন বদলাতে হলে আজই শুরু করুন, ইবাদতে মনোযোগ দিন, আল্লাহর কাছে ফিরে যান, বেশি বেশি ইবাদত করুন, সময়কে সঠিকভাবে কাজে লাগান, অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট না করে জ্ঞান অর্জন করুন, ভালো কাজ করুন, মানুষকে সাহায্য করুন, দান সৎকার করুন, সদাচারী হন, নতুন কিছু শিখুন, প্রতিদিন নিজের উন্নতির জন্য কাজ করুন, পরিবারের প্রতি যত্নশীল হন, বাবা মায়ের দোয়া নিন, পরিবারকে সময় দিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান দান করুক। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।